দর্শক, স্ট্রবেরি জমি থেকে তোলার পরে দেখছেন প্রসেসিং করা হচ্ছে, এখানে কার্টুনজাত করা হচ্ছে।
খালি উপরে উপরে দিয়ে সাজাই দিচ্ছি
এই স্ট্রবেরি এখন এই রাজশাহী থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যাবে। তো এই যে আপনার এখানে ফল তোলা হচ্ছে, টাটকা স্ট্রবেরিতে ভরপুর, এই যে দেখছি, এই অসাধারণ দেখতে। তো আসলে এই ফলগুলো এখন তোলা হলো সকাল থেকে, তারপর এখন তো চলে যাবে।
সকাল থেকে। হ্যাঁ, এখন চলে যাবে। এই যে কার্টুন প্রসেসিং প্রায় শেষের পথে।
আচ্ছা, তো ভাই স্ট্রবেরি আসলে বাজারজাতের চাহিদা এবং দামটা যদি একটু আমাদেরকে বলতেন।
তবে এটা চাহিদা ব্যাপক ভাই, বাজারে এখন বর্তমান এখন মূল্য আছে আপনার 300 থেকে 400 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানে 1 কেজি স্ট্রবেরি আপনি মাত্র 300 থেকে 400 টাকা।
এখন 300 থেকে 400 এখন বাজার।
ভাই আপনি মাত্র 300 থেকে 400 টাকা জমিতে বিক্রি করছেন, অথচ কালকে বিকালে আমি আপনার ভদ্রা মোড়ে কিনতে গেলাম 1200 টাকা কেজি বলছে, 1200 টাকা।
জি জি, না তা বেচতে হবে ভাই, এটা এমন একটা ফল, এটা অবশ্যই ডাবল দামে বেচা লাগবে। এটা আমি এটার পক্ষপাতী আমি, কারণ এই জন্য যে এই কার্টনে আমি 10 কেজি ফল সাজাইছি, তো হয়তো খুলতে গেলে যে বেচারা দোকানদার, এই ফলটা তো নরম, আপনি দেখেন আপনি ধরছেন নরম, তাহলে এই দোকানদার যখন খুলে বিক্রি করবে অবশ্যই এর ভিতর নষ্ট বেরিয়ে যাবে।
জি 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 জি, এটা বাজার। আচ্ছা,
তো নষ্টটার দাম তো আমি আগে নিয়ে নিছি। তাহলে হ্যাঁ, আমার এখানে যেটা হয়েছে সেটা তো ওই যে ফেলাই দিছি রিজেক্ট বাদ, কিন্তু আমি বাছাই করার পরে যে দিলাম ওখানেও কিন্তু দুই চারটা নষ্ট অবশ্যই হবে, কারণ এটা নরম ফল।
আপনার এখানে তুলতে তুলতেও তো অনেকগুলো নষ্ট হয়েছে। আচ্ছা আচ্ছা,
ওই নষ্টটা কিন্তু ভালোটার সাথে টাকা তারা ধরে নেবে, তারা তো দোকানদার, যার কারণে দামটা বেশি হয়েছে।
এই জন্য অতিরিক্ত দাম। আচ্ছা, তো ভাই আপনার কেমন অনুভূতি লাগে যখন জমি থেকে এই যে ফলগুলো এখানে তুলে আনা হয়, আমার কেমন লাগে, মনের মাঝে কেমন অনুভূতি হয়?
অবশ্যই ভালো লাগে, ভালো লাগা দেখেই তো এইগুলো চাষ করছি আমি।
আচ্ছা, কৃষি কাজটাই তো ভালো লাগা, যারা মনের মাঝে যাদের প্রেম আছে তারাই কিন্তু কৃষি কাজটা বেছে নেয়।
হ্যাঁ, ভালো লাগে আমার। জি জি, ভালো লাগে, ভালো। আর এইগুলো তো ভালো লাগারই জিনিস।
আচ্ছা,
স্ট্রবেরি ভালো লাগে না এরকম লোক আমি খুঁজে পাবো না।
আর এটা স্বাভাবিক। দর্শক দেখছেন চমৎকার স্ট্রবেরি, একদম লাল টকটকে, যেমন খেতে স্বাদ আবার তেমন কিন্তু ঘ্রাণ, আবার তেমন কিন্তু রং। স্ট্রবেরি পছন্দ নাই এমন মানুষ অনেক কম আছে আমাদের দেশে নাই, সারা বিশ্বে। তো ভাই একটু জমিতে যাই চলেন।
হ্যাঁ,
ভাই, এই যে বৃহৎ স্ট্রবেরি চাষ করছেন, মোট কত বিঘা জমিতে আপনার চলতি বছরে স্ট্রবেরি রয়েছে?
এখন রানিং এ 22 বিঘা আছে, ফলেরই 22 বিঘা।
22 বিঘা। আলহামদুলিল্লাহ। তো বিগত কয়েক বছর তো আপনি স্ট্রবেরি চাষ করছেন ভাই।
পিছে করছি, এত করে করিনি, অল্প অল্প করছি, এবছর বেশি করছি।
আচ্ছা, এই বছর রেকর্ড।
হ্যাঁ,
আচ্ছা, তো 22 বিঘা জমিতে এভারেস্টে আপনি কেমন ফলন পাচ্ছেন এবং আপনি আসলে এই আবহাওয়াটা আসলে স্ট্রবেরি চাষের জন্য কতটা উপযোগী দেখছেন?
না আবহাওয়া ঠিক আছে। আর 22 বিঘা ফলন আসলে সবগুলো তো এখনো কিছু কিছু গাছ আছে মানে পরে লাগাইছি, তো ওগুলো কেবল শুরু হয়েছে, ওটা এখনো ভরপুর ফলন শুরু হয় নাই, যেগুলো মানে পর্যায়ক্রমে লাগাইছি, তো একসাথে তো আমি 22 বিঘা লাগাইনি, পর্যায়ক্রমে লাগানো আছে, এই জন্য ফলটাও ওরকম পর্যায়ক্রমে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আসলে আমাদেরকে একটু বলবেন এই 22 বিঘা জমির যে স্ট্রবেরি আপনি চাষ করছেন এবং বিগত বা গত কয়েক বছর চাষ করছেন, ভাই আসলে স্ট্রবেরি চাষটা বাংলাদেশে কখন উপযুক্ত সময়?
জি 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 জি, এটা লাগানোর জন্য যদি সময় ধরেন তাহলে আপনার অক্টোবরের শেষ, নভেম্বরের প্রথম সপ্তাহ,
আচ্ছা, অক্টোবরের শেষ এবং নভেম্বরের প্রথম সপ্তাহ।
প্রথম এর ভিতরে লাগাইলে হলো সবচেয়ে উত্তম সময়।
আচ্ছা আচ্ছা, সেই সময় তো শীত মানে মাঝামাঝি নাকি?
মাঝে মাঝে, হ্যাঁ, শীতের শুরুর দিকে,
মাঝামাঝি, মানে কোথাও শুরু হয় আবার কোথাও কিছুদিন হয়ে যায়।
হ্যাঁ কোথাও হয় না এরকম।
তো ভাই এই যে বিশাল প্রজেক্ট দেখছি আপনার, অনেক টাকা পুঁজি খাটিয়ে আপনি স্ট্রবেরি চাষ করছেন, তো বর্তমান বাংলাদেশি স্ট্রবেরি চাষটা আসলে কতটুকু সম্ভাবনা দেখছেন?
বর্তমান বাংলাদেশে স্ট্রবেরিটা যদি করা যায় তাহলে ভালো, কিন্তু আসলে স্ট্রবেরিতে তো বিপদও আছে, রোগ বালাই আছে, তো যার কারণে বুঝে করতে হবে।
আচ্ছা ভাই, আপনি যেমনটা আমাদেরকে বললেন যে বাংলাদেশে বুঝে করতে হবে, আমাদের যশোর অঞ্চলের অধিকাংশ চাষি এই স্ট্রবেরি চাষ করে মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে।
হ্যাঁ,
ঠিক ফলন ধরার সময় গাছ মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, এ ধরনের নানা সমস্যা হচ্ছে।
এখানে আর একটা আপনার খেয়াল করতে হবে, সেটা হলো স্ট্রবেরির চারাটা আপনার, যেমন আমি টিস্যু চারা আনছি, আপনার দেখাবো আমি সিরিয়ালে আমি 100 চারার অর্ডার দিছি, কেবল 4টা সিরিয়াল পাইছি, মাত্র 4 পিস চারা পাইছি, ঘরের ভিতর লাগাই রাখছি।
আচ্ছা
তো এই টিস্যু চারা যদি কেউ নিয়ে তার থেকে চারা হয় তাহলে রোগ বালাইটা কম হয়।
আচ্ছা
আর যেগুলো লোকাল, যেমন ধরেন আমি একটা চারা কিনছি এবছরে 400 টাকা পিস, গতবার কিনছিলাম 300 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তো এখন যদি আমি 400 টাকা না কিনে, এই দেখেন এখানে চারা আছে আমার কাছে, এই যে হ্যাঁ, এই যে এই চারাটা টবে দিয়ে দিলে জাস্ট এটাই চারা, এইখান থেকে আবার কিন্তু সিঙ্গেল ছেড়ে দিছে, এই যে আরেকটা রান্না ছেড়ে দিছে।
এভেলেবেল চারা আছে, এই যে কস থেকে তৈরি করতে পারবেন।
তাহলে আমার এই ওই 400 টাকা চারা আছে, এইটা যদি দেই তো ওইটা যদি 10টা গাছ হয় তো এইটা হবে 30টা গাছ।
আচ্ছা আচ্ছা, এটা লত বেশি হবে
হ্যাঁ, লট বেশি হবে, কিন্তু তারপরেও এটা আমি দিচ্ছি না কেন, ওইটা ফলন কমবে, রোগ বালাইটা বেশি হবে, রিস্ক হবে।
বাণিজ্যিক চাষের জন্য, এটা একটা রিস্ক। আচ্ছা,
কারণ এই জন্য বিশেষ করে যারা চারা বিক্রি করবে, অনেকে লোক আছে যে আমি 400 টাকা দিয়ে 100 চারা নেওয়ার গেলে 40,000 টাকা, তারপরে ওইটা আবার রিস্কটা অনেক। আপনার দেখাবো, চারা দেখলে আপনি পছন্দ করবেন না, ওই চারাটা আমি দেখাবো, ঘরে আছে আমার মনে পড়লো, হ্যাঁ দেখাবো, জি জি হ্যাঁ হ্যাঁ, তো ওইটা দেখাবো, আপনার পছন্দ হবে না।
টিস্যুর চারা অর্থাৎ টিস্যু কালচারের মাধ্যমে উন্নত জাত বলা হয় যাকে।
এটা তো একটা চারার মতো লাগছে আমার হাতে, যে একটা চারা গাছের মতো লাগছে, ওই গাছটা আপনার দেখাবো, আমি টবে লাগাই রাখছি, তাও 2 দিন হলো লাগানো।
আচ্ছা, তো ভাই এই যে একটা একটা গাছে,
তো এখন তো ওই জন্য আপনার কৃষকরা বেশি ক্ষতিগ্রস্ত, যে লোকাল চারাগুলো ধরেন ওইটা রোগ আক্রান্ত হয়, যার কারণে ওই যে ফল দেওয়ার সময় গাছ স্টক করে।
আচ্ছা আপনার এখানে এই যে চারাগুলো দেখছি প্রচুর ফল, এটা কি চারা আসলে বলবেন?
এটা টিস্যু থেকেই আসে, টিস্যুরই অরিজিনাল টিস্যু।
এটা টিস্যু, অর্থাৎ এটা উন্নত জাতের।
আমি তো এই জন্যই 22 বিঘা লাগাইছি, কারণ চারাটা আমি নিজে তৈরি করছিলাম।
আচ্ছা, বিশ্বস্ত জায়গা না হলে তো আপনার যাত্রাটা শুরু হবে না ভালো,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হবে না, কারণ আপনার মা যদি ভালো না হয় তাহলে আপনি ভালো হওয়ার আশা করা যায় না।
সন্তান ভালো হবে না।
এই জন্য।
দর্শক, শুধু লাখ লাখ টাকা লাভের আশা করে স্ট্রবেরি চাষ করলে হবে না, কিছু জিনিস বা কিছু বিষয় আমাদের জানতে হবে, বুঝতে হবে, তারপরে চাষাবাদ। জানা বোঝার পরেই কিন্তু এই চাষাবাদটার একটা ভিন্ন জগৎ। মামুন ভাই কিন্তু প্রথমেই বলেছে, মা যদি ভালো না হয় সন্তান ভালো হবে না। একটা চারা 400 টাকা আর একটা চারা 15 টাকা, পার্থক্য তো অবশ্যই আছে। তো আমরা আরেকটু আপনাদের ভিন্ন জায়গায় বা অন্য জায়গায় গিয়ে আরেকটা বিষয় একটু জানাই।
সহজে আবাদযোগ্য ও অধিক লাভজনক হওয়ায় বরেন্দ্র অঞ্চল খ্যাত রাজশাহী বাণিজ্যিক স্ট্রবেরি চাষের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বিশ্বের বিভিন্ন দেশে এই রসালো ফল স্ট্রবেরি মানুষের কাছে অনেক পছন্দের এবং জনপ্রিয়। এদেশেও এই ফলের আকর্ষণ দিন দিন মানুষের মাঝে অনেক বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে শিশুরা এই স্ট্রবেরি ফল খেতে খুব পছন্দ করে। কৃষকরা বলছে, চারা রোপণের এক মাসের মধ্যে ফল আসতে শুরু করে স্ট্রবেরিতে। সেই ফল পাওয়া যায় কমপক্ষে 4 থেকে 5 মাস পরে। এতে করে আর অন্য যে কোনো ফসলের চেয়ে লাভজনক বলছেন চাষিরা। আমরা বাংলাদেশের একটা অন্যতম চাষি রাজশাহীর মামুন ভাই, তার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এই স্ট্রবেরি চাষটা ঠিক যতটা লাভজনক তেমনই একটা ঝুঁকিপূর্ণ এবং একটা ব্যয়বহুল বা উচ্চ ফলনশীল বা উচ্চ মূল্যের একটা ফল চাষ বলা যায়। রাজশাহীতে বর্তমান অনেক বিপুল পরিমাণ বলা যায় যে স্ট্রবেরি চাষটা হচ্ছে। কৃষি অফিস থেকে উৎপাদিত বা উৎপাদন ও বিপণন ব্যবস্থা ভালো থাকায় চাষিদের আগ্রহও বাড়ছে। এছাড়া এক মাসের মধ্যে যে ফল আসে স্ট্রবেরিতে, সেই ফল কমপক্ষে 4-5 মাস সময় লাগে পরিপক্কভাবে তুলে বিক্রি করার জন্য। আমাদের এই রহস্য ট্রাভেলের মাধ্যমেই রাজশাহীতে বেশ কয়েকটি স্ট্রবেরি চাষের সন্ধান পেয়েছি। স্ট্রবেরি চাষিরা প্রায় বলছে যে অবশ্যই স্ট্রবেরি চাষটা লাভজনক। একজন চাষি জানায়, তিনি চলতি বছরে 3 বিঘা জমিতে এই স্ট্রবেরি চাষ করেছে। কার্তিক মাসের 20 তারিখে জমিতে স্ট্রবেরি চারা রোপণ করেছে। বর্তমান তিনি এই ফলন বিক্রি করে অনেক ভালো লাভবান হয়েছে এবং স্ট্রবেরির বাজারে প্রচুর চাহিদা। প্রতি কেজি স্ট্রবেরি বিক্রি করেছে প্রায় 400 থেকে 500 টাকা। আবার অনেক স্ট্রবেরি সাইজ অনুযায়ী বিক্রি করেছে 250, অর্থাৎ 250 থেকে 300 টাকা। এছাড়া রাজশাহীর এই স্ট্রবেরিগুলো আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যাচ্ছে। রাজশাহী ছাড়া ঢাকার কারওয়ান বাজার, বকশীবাজার, বাইপাইল, চট্টগ্রাম ও সিলেটে পাঠানো হয়ে থাকে। প্রথম অবস্থায় 300 থেকে 500 টাকা স্ট্রবেরি কেজি মানে জমি থেকেই থাকে এবং দাম অনুসারে আমরা শুনেছি বা দেখেছি যেটা যে 1500-1200 টাকা, অর্থাৎ 1200, 1500 এমন দামেও বিক্রি হয়। তো যারা স্ট্রবেরি খেতে পছন্দ করেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যারা মানে বাড়িতে খাওয়ার জন্য বেশি করে স্ট্রবেরি কিনতে চান, তারা এই ধরনের চাষিদের থেকে 20 কেজি 30 কেজি স্ট্রবেরি নিতে পারেন। এতে আপনাদের দামে অনেক সাশ্রয় হবে। আর আমরা রাজশাহীতে ভিডিও করতে গেছি, মামুন ভাই একজন ভালো মনের মানুষ। মামুন ভাই আমাদেরকে এই ভিডিও করতে অনেক সহযোগিতা করেছে, প্লাস তিনি আমাদেরকে যে অতিথি আপ্যায়নে যে মুখরিত ভাষা ব্যবহার করেছে তা আসলে আমরা তার কাছে অনেক কৃতজ্ঞতা এবং ঋণী। আমরা সকলেই আমাদের এই কৃষক বা স্ট্রবেরি চাষি মামুন ভাইয়ের জন্য দোয়া করবেন। আমাদের মনে প্রাণ থেকেই আমরা মামুন ভাইয়ের জন্য দোয়া করি এবং তার কাছে চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি আমাদের মানে হাজার ব্যস্ততার মাঝেও তার মূল্যবান সময়টি দিয়ে সহযোগিতা করেছে। প্লাস আপনারা যারা স্ট্রবেরি চাষ করতে চাচ্ছেন তাদের কাছে আমার আরও একটি বিষয় অনুরোধ থাকবে, বাণিজ্যিক স্ট্রবেরি চাষটা যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই জেনে বুঝে তারপরে এই স্ট্রবেরি চাষটা করবেন। শুধু লাভের আশা দেখেই এই চাষে ঝুঁকলে হবে না। স্ট্রবেরি চাষটা একটা ঝুঁকিপূর্ণ চাষই বটে, যেমন উচ্চ মূল্যের তেমন আবার একটা ঝুঁকিপূর্ণ। আর স্ট্রবেরি খেতে কে কে পছন্দ করেন আমরা অপেক্ষায় রইলাম আপনাদের থেকে জানার জন্য। অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে স্ট্রবেরি কে কে খেতে পছন্দ করেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।